আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার কবুতরগুলো আমি এখন শীতকাল আইছে, আমি কিন্তু ঘর থেকে বাইর করে দিছি। ঘর থেকে বাইর করে দেওয়ার মানে কি, আপনার যে কবুতরগুলো আমি আগে যেই সময় কবুতর পালতাম খুব হিসাবে, আমি ওই সিস্টেমে আবার কবুতরগুলো আমি সেট করতেছি। কারণ আপনারা একটা আমার প্রায় ভিডিওতে কোয়েল পাখি দেখছেন, আমি ওই ভিডিওতে বলছিলাম যে আমি কিন্তু কোয়েল পাখি আমার একটা অভিজ্ঞতা নাই, বা আমি এটার প্রতি আমার কোনো ট্রেডিং নাই, বা এটা কীভাবে পালে ওইটা আমি জানি না। তো এই কারণে আমি কিন্তু কোয়েল পাখি শুধুমাত্র 5টা আনছিলাম। এখন আলহামদুলিল্লাহ প্রায় 10-15 দিন হয়ে গেছে আমি কোয়েল পাখিগুলো আনছি। এখন মোটামুটি আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আর আমি এক ভাইকে বলছিলাম যে কোয়েল পাখি দেওয়ার জন্য, ও বলতেছে ভাই ডিমে আইনা আমি কোয়েল পাখিগুলো আপনাকে দিই। তো আমি বলছি যে ঠিক আছে ভাই, তো আমার ডিমে আইনেই কোয়েল পাখিগুলো দেন। তো আলহামদুলিল্লাহ যদি কোয়েল পাখি আমি আনি, ওর কোয়েল পাখিগুলো ডিমে আসে, তাইলে অবশ্যই আপনারা ভিডিও দেখতে পারবেন। আর এই ঘরটা আমার খালি করার বিশেষ এইটাই কারণ। তো আমি এটার মাঝে কোয়েল পাখি পালমো। আমার মোটামুটি এখন একটা অভিজ্ঞতা হয়েছে কীভাবে কোয়েল পাখি পালতে হয়, বা কীভাবে খানা দিতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়। আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো আমারে দেখলে আমি কিন্তু এগুলারে মোটামুটি বলতে পারেন যে মুক্ত অবস্থায় পালি। আমি সাধারণত একটু হালকাভাবে আমি এগুলারে বন্দি করে রেখে, যে সময় আমি খানা দিই ওই সময় আমি ছাদের মধ্যে এগুলারে ছেড়ে দিই, এগুলা নিজের মতো কইরা খায়, তারপরে আপনার দৌড়াদৌড়ি করে, উড়াউড়ি করে, মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগে। একা ভিডিও করি এই কারণে আপনারা ভিডিওতে দেখতে পারেন না। আমি প্রায় সময় কিন্তু কোয়েল পাখিগুলো আমি ছাদের মধ্যে ছেড়ে দিই। ছেড়ে দিলে কী হয়, আপনি একটু উড়াউড়ি করে কিন্তু ছাদের থেকে এগুলা একটু দূরেও যায় না। যাক আলহামদুলিল্লাহ, এই তো দেখতেছেন আপনারা কোয়েল পাখিগুলো আমি কিন্তু খাবার দিয়ে দিছি। একটা আপনার সবসময় আমি বলি যে কোয়েল পাখিগুলোর আমি একটা প্রাকৃতিক পরিবেশে আমি রাখার জন্য চেষ্টা করতেছি, যে আপনার খড়কুটা দিয়ে তারপরে আপনার বালু দিয়ে আমি এগুলারে সবসময় রাখি। বা এগুলা কিন্তু আমার সাথে অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গেছে। আমি এগুলার কাছে গেলে অনেকটাই ডাকাডাকি করে, তারপরে আপনার উড়াইল দিয়ে বাইরে চলে আইয়ে আমার হাতে আইয়ে হাতের মধ্যে আপনার খাবার খায়। মাশাআল্লাহ এগুলা দেখতেই কিন্তু আমার কবুতর চাইতে এগুলার এখন মায়া লাগে বেশি। এই যে দেখতেছেন আমি কিন্তু ছেড়ে দিয়ে ভিডিও করতেছি। তো এমনি তো আমি ছাদের মধ্যে ছেড়ে দিই না, বেশিরভাগ সময় কিন্তু ছেড়ে দিই না, বদ্ধ অবস্থায় রাখি। আপনার ছেড়ে দিলে তো আবার এগুলা কোথায় না কোথায় চলে যায়, এগুলা তো আর পোষা প্রাণী না, এগুলা বন্য প্রাণী, এগুলার কিন্তু ছেড়ে পালা যায় না, তো একটু বন্দি করে রাখতে হয়। আর আমি যেই সময় ফ্রি পাই বা আমি যে সময় একটু ফ্রি টাইম পাই ওই সময় এগুলোর সাথে আমি সময় পাস করি বা টাইম পাস করি। তো আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলা এখন প্রচুর পরিমাণ ফ্রেন্ডলি হয়ে গেছে আমার। আমার এগুলার দেখলে অনেকটাই ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ এগুলোর সাথে আমার টাইম পাস করতে অনেক ভালো লাগে। এই যে দেখতেছেন আমি কিন্তু একটা একটা করে বাইর করতেছি, তারপরে আমি ভিডিওটা একটু কেটে এগুলারে খাবার দিয়ে আমি এগুলোর সাথে একটু ই করে তারপরে আমি আমাদের সবজি খেতে। তো আপনারা প্রায় ভিডিওতে দেখছিলেন যে আমাদের সবজি ক্ষেত্রে আমরা দুনো ভাই আমার আব্বা এটাকে রেডি করতেছি আর চারাগুলো রোপণ করতেছি বা বীজগুলো রোপণ করতেছি। এখন কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখলে অনেকটাই ভালো লাগে বা পর্যাপ্ত পরিমাণে সবজি হয়ে গেছে বা রেডি হয় নাই এখনও, আরও 5-6 দিন লাগবে এগুলো সবজি রেডি হইতে। কলা গাছগুলো রোপণ করছিল, বেশি দিন হয় নাই, বন্যাতে কলা গাছ প্রচুর নষ্ট হয়েছিল।
তোরে ছেড়ে দেন বাতি মাতলে।
এখন আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে আপনার এই যে কলা গাছগুলা কিন্তু আব্বা রোপণ করছে, যতগুলা কলা গাছের প্রয়োজন ততগুলাই রোপণ করছে। আমরা এই সাইডটাতে প্রত্যেক বছরই কলা গাছ রাখি বা একবার রোপণ করলে কিন্তু আর রোপণ করতে হয় না। তো বন্যার কারণে কিন্তু সবগুলা কলা গাছ নষ্ট হয়ে গেছে বা সবজিগুলো করতে আমাদের লেট হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণে সবজিও আছে, কলা গাছও রোপণ করা হয়ে গেছে। তো এটার মধ্যে আমরা কিন্তু সব জাতের সবজি করি। কিছুদিন পরে শাকগুলো উঠানোর পরে আপনার এটার মধ্যে আমরা আদা, রসুন, পেঁয়াজ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবগুলোই করব। আলু আমরা এটার মধ্যে রোপণ করব। আমরা এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সবজি চাষ করি। আলহামদুলিল্লাহ এই জমিটা কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে সবজি দেয় বা আমরা রোপণ করি। আমরা খাওয়ার পরও আমাদের চাহিদা মিটার পরও আমরা এগুলো বিক্রি করতে পারি। তো এক বেশি জমি লাগে না, একটা জমি থাকলেই কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে যায়। তো আমাদের এই জমিটা কিন্তু একটু টান, তারপরে আবার আপনার বৃষ্টির কারণে আর তারপরে আপনার কি বলে যে বন্যার কারণে আবার সবজি রোপণ করতে লেট হয়েছে। তো যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।